Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালটা শুরু করছি আমার বাগানের গাছপালা নিয়ে। তো আমার বাগানের ভিডিও তো আগে আমি অনেক দেখিয়েছি। তো সকালে বেশ অনেকগুলো গাছ কিনে আনা হয়েছিল, আমাদের কাছেই একটা বাগান মানে বাজার রয়েছে, তো সেখান থেকে। তো ওই বাজারে নার্সারি থাকে, তো সেখান থেকে কিছু গাছ আনা হয়েছিল। তো তার মধ্যে কিছু কিছু গাছের নাম আমি জানি। এটা হচ্ছে কি যে নোরফল গাছ। আমি এই নোরফলের গাছটা অনেক দিন ধরেই আনতে বলছিলাম, কারণ আমার বাগান হয়েছিল 3 থেকে 4 বছর হয়ে গিয়েছে। আর আমার বাগানে তো সব রকমের সবজি রয়েছে, সরি সবজি বলতে সিজন সবজিগুলো দেওয়া হয়। বাগানে তো সব রকমের ফল গাছ রয়েছে। আর কি যে নোর ফল গাছটা কিন্তু আমি কোনো দোকানেই পেয়ে উঠছিলাম না। তো আজকে তোমার দাদা ভাই বাজারে গিয়ে দেখলো যে নার্সারিটা নোরফল গাছ রয়েছে। সাধারণত এই নোরফল গাছ কেউ মানে পোঁতে না, তো আশেপাশে চারিদিকে পড়ে থাকে। তো আমরা কোথায় খুঁজে পাবো না পাবো সেই জন্য সব কিছু কিনেই এনে পুঁতে দিয়েছি। আর এই যে গাছটা পুঁতছে, এর গাছটার নামটা আমার একদম জানা নেই। তো এখন খুব উঠেছে এই গাছটা, হলুদ হলুদ যে বড় ফুল হয়, মানে এই গাছটার ফুলটা মানে তিন কালারের গাছ পাওয়া যায়, তিন রকমের ফুলের ফুল হয়, তিনটে কালার। তো আমরা এনেছি হলুদ কালারটা, কারণ হলুদ ফুলটা সব ঠাকুরকে পুজো দেওয়া যায়, আর বেশ দেখতেও ভালো লাগে। আরও কয়েকটা গাছ কিন্তু রয়েছে, আমি পরে দেখাচ্ছি। আর এই হচ্ছে আমার গাছের চেরি গাছ। তো তারপরে আমি স্নান টান সেরে এসেছি। স্নান টান সেরে আসার পর তো তারপর আমি ব্লগটা করছি। তো এবারে তোমার দাদাভাই গাছগুলো লাগাবে, সেই জন্য আমি তাড়াতাড়ি রেডি হয়ে এসেছি, কারণ গাছ লাগানোর সময় তো পরিষ্কার গাছ মানে পরিষ্কার ড্রেস পরে থাকলে ভালো। আর এই যে দেখুন লেবু গাছ, তো লেবুগুলো কিন্তু খুবই ছোট ছোট লেবু, তো দেখলেই বুঝতে পারছো। লেবুগুলো সাইজ ছোট হলে কি হবে, ভিতরে কিন্তু প্রচুর রস, আর যেমন রস ভিতরে তেমন টক। মানে যারা প্রচণ্ড টক খায়, মানে মাছের টক বা কিছুতে টক খায় মেদিনীপুরের লোকেরা, তাদের জন্য কিন্তু এই গাছটা কিন্তু একদম বেস্ট। আমি তো সেরকম একটা টক খাই না, সেজন্য কিন্তু মানে যে কোনো তরকারি দিয়ে যদি এই টক লেবুটা খাই তাহলে কিন্তু প্রচণ্ড মানে টক হয়ে যায়, প্রচুর টক, দেখতে ছোট প্রচুর টক। মানে কমলা লেবুর বাচ্চা যেমনি আমাদের এখানে কমলা লেবুর গাছ পুঁতলে যেভাবে ধরো যে টক হয় সেই টাইপের। আরও যে এই দুটো লেবু গাছ দেখালাম, এগুলো সব কটাই না কলমের গাছ, কিন্তু এদের গ্রোথ না কিছুতেই ভালো হচ্ছে না। তো সব সময় কিন্তু সার দেওয়া হয়। এই যে দেখুন গাছের চারিদিকে কিন্তু সার দেওয়া রয়েছে।
তো কিছুতেই কিন্তু এদের গ্রোথ কেন হচ্ছে না তো আমি জানি না। আর এ দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু দুটো কাঁঠাল গাছ, আম গাছ, সব কিছুই কিন্তু আমাদের হচ্ছে কি যে কলমের গাছ। আর এই বাগানে এবারে সিজন চাষ করা হবে, সিজনের সবজি, সেই জন্য কিন্তু ঘাস মারা বিষ দিয়ে ঘাসগুলোকে মেরে দেওয়া হয়েছে। তো এবার যখন কোপানো হবে তখন একেবারে আমাদের বাগানটা পরিষ্কার করা হবে। আর এই হচ্ছে চেরি ফল গাছ। তো এই চেরিটা মানে বাইরের দেশে হয়তো মিষ্টি হয়, কিন্তু আমাদের এদিকে এ দেশে তো সেরকম চেরি ফল খুব একটা হয় না। তো সেই জন্য আমাদের এদিকে বসালে কিন্তু গাছটা পুরোপুরি মিষ্টি হবে না, হালকা টক টক হবে। আর খেতে কিন্তু বেশ টেস্টি। আর এই লাল লাল চেরিগুলো এত সুন্দর খেতে, মানে এই গরমের ওয়েদারে তো দুপুরবেলা যদি খাওয়া যায় তো দারুণ লাগে। তো যাই হোক, তোমার দাদাভাই কিন্তু গাছ লাগানো শুরু করে দিয়েছে, আঁশফল গাছ। আর এই হচ্ছে কি যে নোর ফল গাছ। তো আঁশফল গাছ সাধারণত অনেক বড় করেই, মানে বড় হলে তবেই ফল হয়, জানি না এটা কলমের বলেই দিয়েছে, কলমের কিনা তো বলতে পারবো না। তো এই হচ্ছে আমার ফুল গাছে ফুলটা আমার খুব দারুণ লাগে এই ফুলটা। আর এই যে দেখুন বেদানা গাছ, তো বেদানা গাছে কেন যে আমাদের ফল হয় না, তোমরা যদি কেউ জানো কি করলে ফল আসবে অবশ্যই করে কিন্তু কমেন্টে জানিও। কারণ আমার এই বেদানা গাছটা কিন্তু এখন নয়, মোটামুটি 3 বছর কি 3.5 বছর বয়স হয়ে গিয়েছে লাগিয়েছি, কিছুতেই ফল হচ্ছে না, শুধু ফুল হচ্ছে। তো অবশ্যই করে তোমরা কিন্তু জানিও কী করলে আমার গাছে ফল ধরবে। আর এই হচ্ছে জামরুল গাছ, এতে কিন্তু প্রচুর জামরুল হয়, আমি কিন্তু খাইনি, তো আমি যেহেতু আমি এখানে থাকি না, তো সেজন্য মানে আমার খাওয়াই হয় না। তো যারা যারা খেয়েছে আমার জামরুল গাছে জামরুল, তারা প্রত্যেকেই বলছে কিন্তু খুবই সুন্দর হয় জামরুলগুলো, কিন্তু খুবই মিষ্টি। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা কুল গাছ, তো এই কুল গাছটা কলমেরই কুল গাছ, কিন্তু সারা বছরই ফুল থাকে, মানে যে ফুলে হয়তো কুল হয়ে যাচ্ছে তারপরে আবার নতুন ফুল আসে, সারা বছরই মানে মোটামুটি গাছে ফুল রয়েছে। আর এই যে দেখুন সিজনের সবজি লাগানো হয়েছিল, মানে আমার দাদুই বাগানটা দেখাশোনা করে, তো সেই সব কিছু করে। আমরা এসে শুধু জাস্ট দেখাশোনায় যতদিন থাকি, যে কটা দিন সে কটা দিনই আমরা বাগানটা একটু আনন্দ উপভোগ করি, আর বাকি সব তো আমার দাদুই করে। তো দাদুই গাছটা লাগিয়ে রেখেছে ঢ্যাঁড়স গাছ। তো ঢ্যাঁড়স গাছগুলো এত মানুষের থেকেও লম্বা হয়ে গিয়েছে বলে কেটে দিয়েছে। আর আমি তো গাছ থেকে ঢ্যাঁড়স তুলছিলাম, তো এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে ঢ্যাঁড়স তুলতে পারছিলাম না বলে তোমার দাদা ভাই তুলছিল ঢ্যাঁড়সগুলো। তো এই যে কয়েকটা গাছে যা ঢ্যাঁড়স হচ্ছে, আমাদের তিনজনের ছোট ফ্যামিলিতে কিন্তু ভালোই হয়ে যায় এই ঢ্যাঁড়স। আর তারপর তোলা হয়েছিল আমাদের পাশে তো এখন বর্ষাকালে প্রচুর জল জমে রয়েছে, সেখানে শাপলা হয়েছিল। তো এই শাপলার একটা চিংড়ি দিয়ে রেসিপি করবো ভাবছিলাম, কারণ আমার গ্রামের বাড়িতে গেলে শাপলাটা খাওয়া হয়। তো এখানে এবছর এত বৃষ্টি হয়েছে যে জল জমার কারণে কিন্তু শাপলাটা হয়েছিল।
তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকে তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা অনুরোধ রইল। আর আজকে রেসিপি ছিল মাছের ঝাল, আর এখানে আমার কাছে নিম পাতা দিয়ে মানে তুরুল যেটাকে বলে সেই তুরুলের একটু তিতো করা হয়েছিল। এই তিনটেই রেসিপি করেছিলাম। চলো টাটা, বাই বাই।